আল্লাহর বান্দারা কোন দিকে যাইতেছো, কোন পথে যাইতেছো, হিসাব নিকাশ না মিলে যদি কবরে দিয়ে যাও, ও আল্লাহর বান্দা, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যখন বান্দাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ওই বান্দা তখন চিৎকার করে বলতে থাকে, যদি জাহান্নামী হয়, ও আমার সন্তানেরা, ও আমার নাতি পুতিরা, তোমাদের জন্য তো কষ্ট করলাম, তোমাদের জন্য সব কিছু বিলাইয়া দিলাম, জীবনটাকে বিলাইয়া দিলাম, ওই যে দেখতেছি জাহান্নামের আগুন, আমার সহ্য হইতেছে না, তাপমাত্রা বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলার বান্দা তখন চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদতে থাকে। তখন যখন নবীজি বলেন, তখন যদি কোনো ব্যক্তি চিল্লানোর আওয়াজ শুনত, সাথে সাথে কান ফাইটা মানুষগুলো মারা যাইত। আহা আহ, কেমনে যাইতেছো, কোন পথে যাইতেছো? ও আল্লাহর বান্দারা, কেমন ভয়ঙ্কর আযাব, এত কষ্ট করলাম আমি আর তুমি জীবনে, কিন্তু শেষ করে ফেললাম জাহান্নামের আগুন দিয়া। আমি সন্তানের জন্য ঘুষ খাইলাম, আমি সন্তানের জন্য সবকিছু খারাপ হারাম করলাম, আমি সন্তানের জন্য জমি দখল করলাম, হারাম ভাবে দখল করলাম, কিন্তু আমার কি ফায়দা হইতেছে, কি ফায়দা হইতেছে? ও আল্লাহর বান্দারা, আর জান্নাতি ওয়ালারা বলতে থাকে, ও আমার সন্তানেরা, তাড়াতাড়ি আমাকে ঢুকাও, তাড়াতাড়ি আমাকে জান্নাতে ঢুকাও। ওই যে দেখতেছি জান্নাত, কত সুন্দর জান্নাত, কত নেজনামত।